Bangladesh এর নাকি আপনারা সেবা করবেন? ছাত্রলীগ তো পালাইছে, শিক্ষাঙ্গনে কেন সন্ত্রাস? একদল বলছে ছাত্রদল, আরেক দল বলছে ছাত্র শিবির। আসলে এরা কারা? এখনো কেন সন্ত্রাসী চাঁদাবাজি চলছে সারা Bangladesh এ? এখনো কেন ঘুষ বাণিজ্য চলছে সারা Bangladesh এ? জুলাই অভ্যুত্থানের পরে আপনাদেরকে শিক্ষা হয়নি, আর কখন শিক্ষা হবে? আপনাদের প্রশাসন, আপনাদের দেশ, আপনাদের চিন্তাভাবনা, আগামী দিনের Bangladesh গড়ার প্রত্যয়ে আপনাদের যে চিন্তাভাবনা এবং বাস্তবতা, এগুলি দেখে আমরা প্রতিনিয়ত হতাশ। আজকে আমরা যখন ভাবি প্রবাস থেকে আমরা Bangladesh এ এসে কিছু করতে চাই, আমরা আমাদের আমাদের দেশের জন্য কিছু করতে চাই, তখন আপনাদের কার্যকলাপ আমাদেরকে ভাবায়। এই বিশ কোটি দেশের মানুষের পাঁচ পার্সেন্ট মানুষ পঁচানব্বই ভাগ মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে একদিন তারা Bangladesh থেকে পালিয়ে যায়। এই পঁচানব্বই পার্সেন্ট মানুষ সুখে দুঃখে মারামারিতে সবসময় একজনের সাথে আরেকজন লেগে থাকে। এরাই একজন একজনের প্রতিবেশী। বন্ধ হবে কবে এই মারামারি? বন্ধ হবে কবে আমাদের ডার্টি Politics-এর যে অভ্যাস আমাদের রাজনীতিতে আমরা অর্জন করেছি? প্রতিশোধের নেশায় আজকে আমরা সবাই চারিদিকে আওয়ামী লীগ বলি, বিএনপি বলি, জামাতে ইসলাম বা ছাত্র শিবির, আমরা প্রত্যেকেই প্রতিশোধের নেশায় আজকে রাজপথে ক্ষমতা দখলের জন্য, নির্বাচনের জন্য। সত্যিকারের রাজনৈতিক দল, সত্যিকারের রাজনীতিবিদ কখনোই নির্বাচনের জন্য সরকারের পিছু তেল মালিশ করার কথা না। দেশের সেবা করতে হলে সরকারের থেকে আবার না থেকেও দেশের সেবা করা যায়।
আমার ট্যাক্সের টাকা দিয়ে আপনারা আমাদেরকে সেবা করতে আসেন, এটা তো আমরা চাই না। আপনারা আমার ট্যাক্সের টাকা ছাড়া আমাদের জন্য কি করতে পারবেন সেটার আলটিমেটাম, সেটার এজেন্ডা বাস্তবায়ন করুন। রাজপথে, আপনাদের ওয়েবসাইটে, আপনাদের দলীয় কার্যালয়ে সেগুলি প্রকাশ করুন। এদেশের জনগণ বারবার প্রতারিত হয়েছে, আর প্রতারিত হতে চায় না। নিজের অধিকার এখন নিজে বুঝিয়ে নেওয়ার পালা। সাবধান থাকবেন। রাজপথে কোটি কোটি মানুষের প্রয়োজন নেই। যদি থাকতো তাহলে আওয়ামী লীগের তো লক্ষ লক্ষ কোটি ফলোয়ার, অ্যাক্টিভ মেম্বার, আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী ছিল। কোথায় গেল সেই শক্তি, সেই ক্ষমতা? অল্প কয়েকজন সমন্বয়কদের মাধ্যমে সারা Bangladesh কেঁপে উঠেছে, গর্জে উঠেছে, রক্তের বন্যা বইয়ে দিয়েছে। সম্ভব হয়নি আপনাদের এই সুনামির সামনে দাঁড়ানো। তাই আবারও বলছি, এখনও সময় আছে দেশের জন্য, দেশের মানুষের জন্য যদি আপনারা কাজ করতে চান, কথা বলতে চান, তাহলে এখনও সময় আছে। ক্ষমা চেয়ে দেশের মানুষের কাছে আবার আত্মশুদ্ধি লাভ করে আসুন। Bangladesh এর মানুষ ক্ষমা করতে জানে, তাদের এটাই মহত্ব। তারা ক্ষমা করেছে পঁচাত্তরে, তারা ক্ষমা করেছে একাত্তরে, ক্ষমা করেছে বায়ান্নতে, কাউকে না কাউকে সবসময়ই ক্ষমা করেছে। ক্ষমা করেছে সেই স্বৈরাচারী সরকার এরশাদকেও। আমরা যদি সেই পাকিস্তানি হানাদার জানোয়ারদেরকে ক্ষমা করতে পারি, যারা আমার মা, আমার বোনদের রাজপথে তাদের বায়োনেট দিয়ে, বলতে পারবো না, আপনারা জানেন কি করেছে। আমরা যদি তাদেরকে নিঃশর্ত ক্ষমা ঘোষণা করতে পারি, এই আওয়ামী লীগকেও ক্ষমা ঘোষণা করতে পারে এদেশের জনগণ। শুধু আপনাদেরকে ক্ষমা চাইতে হবে, এদেশের মানুষের জন্য কাজ করতে হবে, কাজ করার ঘোষণা দিতে হবে। ক্ষমতার লোভে, ক্ষমতার প্রয়োজনে নিজের ভাই নিজের ভাইকে আর মারবেন না। আমরা সবাই ভাই ভাই।